Good morning everyone, welcome back to the channel, to the brand new blog. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর হচ্ছে ফোর্থ জানুয়ারি। তো আজকে একদম সকালবেলা উঠলাম, উঠে স্নান টান করে একদম পুরো পুজো দিলাম সকালবেলা, যেহেতু বৃহস্পতিবার পুরো কমপ্লিট। এটা আমি আমার মতন পুজো দিলাম, বাকিটা পুজোও দেবে। আর আজকে ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে, চলো। আজকে বাড়িতে রান্না বান্না করেছে আমার শ্বশুরমশাই, কারণ আমি যেহেতু আজকে সকালবেলা বেরিয়ে যাবো, কালকে বাবা এসেছিলেন রাত্রিবেলা, ওর শরীরটা খারাপ খবর দিয়েছিল। কালকে যেহেতু মাস্টার ছিল, ওরা রান্না বান্না করে বাবা খেয়ে দিয়ে নিজের মতন জাস্ট বেরিয়ে গেল। আর এখন সকালে আমি ব্রেকফাস্ট খাবো, খেয়ে আর ও খাবে তার সাথে খেয়ে আমি অফিস বেরিয়ে যাবো। ও ওষুধ টষুধ খেয়ে আজকের দিনটা অফিস ছুটি করবে, কারণ ওর শরীরটা অনেকটা উইক, কালকে থেকে অফিস যাবে। তো আজকে সকালে ব্রেকফাস্টে আছে আমার।
Good morning. তো আজকে বাবা বেরিয়ে গেছে কাজে। আজকে সকালবেলা উঠে বাবা নিজে রান্নাবান্না করেছে, যেহেতু আমার শরীরটা কালকে জ্বর এসেছিলো রাত্রেবেলা, কিন্তু ওষুধ টষুধ খাওয়ার পরে ঠিক হয়ে গেছে। আর আমি দুদিন সেরকমভাবে কোনো ওষুধ খাইনি, একটা মানে নেগলেন্সি করছিলাম যে খাব, ভেবেছিলাম কমে গেছে আর খাওয়ার কি দরকার, তো সেজন্য খাইনি। কিন্তু এখন থেকে ওষুধটা কন্টিনিউ খাবো, দুদিনের ওষুধ আছে, ওটা সকাল বিকেল দুপুর তিন বেলাই আছে, তিন বেলাই খাবো। আর আমি কালকে থেকে অফিস যাবো, আজকে যাইনি, শরীরটা একটু উইক আছে বলে ওই জন্য যাইনি। আর এখানে খাচ্ছি দুধ আর হচ্ছে ব্রেড আর একটু ডিমের কুসুম, আর ও তাই সেম নিয়ে এনেছে দুধ আর ব্রেড। তো এখন ও অফিস বেরিয়ে যাবে। আর এখন
তো আজকে আমার সকালে ব্রেকফাস্ট ব্রেড আর হচ্ছে দুধ। তো চলো ফটাফট ব্রেকফাস্টটা কমপ্লিট করি, আর তারপর ফটাফট রেডি হয়ে, রেডি তো হয়েই গেছি, টিফিন ফিফিনগুলো অলরেডি গুছিয়ে দিয়েছে। তো এখন নিয়ে বেরিয়ে যাবো, যাবো হচ্ছে অনেক দূর, সে হচ্ছে হাসনাবাদ পার্কের নদীর ওপরে। তো ওদিকে কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করবো। খুব সুন্দর জায়গা, শীতকাল, গুড় ফুড় হবে যাবে এবং তোমার বিকেলে যদি সময় পাই কাজের ফাঁকে ওগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো আজকে এখন তাড়াতাড়ি খাওয়াটা কমপ্লিট করি।
ভালো
জল পড়ে যাবে না?
না, এটা আমিও দেখবো কি করে ধরে এটার মধ্যে।
ওই তো ধরে ফেলো,
ঠিক আছে, ঢাকনা আটকায় কিনা দেখবো।
শুইয়ে দাও ওটাকে, কেটো না, নষ্ট হয়ে যাবে।
ঘাটছি,
টিফিনের ব্যাগ কমপ্লিট, অফিসের ব্যাগ, জলের বোতল সব রেডি হয়ে গেছে। তো সব ফাইনালি সব কমপ্লিট, এখন বেরিয়ে যাচ্ছে অফিসের জন্য। তো চলো দেখা হচ্ছে আবার পরে। এই যে টাটা,
ঠিক আছে, তাড়াতাড়ি আসবে।
তাড়াতাড়ি বলতে আজকে এগারোটা বাজবে রাত্রিরে আসতে।
ওর একটা পার্সেল দিয়ে গেছে, ও একটা কি অনলাইনে অর্ডার করেছিল, তো সেখান থেকে একটা পার্সেল দিয়ে গেছে। এটা মেবি দুটো তিনটে জিনিস তো দিয়েছিল, এটা কি বুঝতে পারছি না, না খুললে বোঝা যাবে না। তো আমি এখন এটা আনপ্যাক করে দেখবো কি আছে এটার মধ্যে। এখানে নিয়ে চলে এসেছি একটা এই যে ছুরি, এই ছুরিটা দিয়ে এই সিলটাকে খুলবো।
অ্যাকচুয়ালি আমার হাতটা না খুব ব্যথা, মানে ডান হাতটা যেটা দিয়ে কাটছি, অ্যাকচুয়ালি কী হয়েছে মানে এই জ্বর জ্বর ছিল তো সেজন্য মানে হাত পাটাও একটু ব্যথা হয়েছে, তবে আগের দিয়ে কমেছে অনেকটা। দেখা যাক কী আছে এটার মধ্যে। ও আচ্ছা, এটা সেই পিনাট বাটার, মাই গড, বাবা অনেকটা ভারী, সে এক কেজির এটা, এক কেজি কত গ্রাম রয়েছে এটা? এটা মেবি এক KG two point one point two two five K G peanut butter. খুব ভালো লাগে এটা ফিটনেসের জন্য, এটা কোনো লো ফ্যাট, এত সুন্দর। পুরোটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা নিয়েছে মেবি, এখানে বিল রয়েছে, বিলটার মধ্যে আছে এই যে ফাইভ ফোর নাইন, এটা ডিসকাউন্ট দিয়ে ফাইভ ফোর নাইনে হচ্ছে রয়েছে। অরিজিনাল দাম আছে, অরিজিনাল দামটা এখানে লেখা নেই না, অরিজিনাল দাম আছে ছশো উনপঞ্চাশ, তো এটা নিয়েছে পাঁচশো উনপঞ্চাশ। তো এটাকে এখন সিলটা খুলি, খুললে বোঝা যাবে। আচ্ছা দেখি, আগে একটা যেটা ছিল সেটা হচ্ছে ছিল ব্রাউন কালার, আর এটার কালারটা দেখা দেখা যাক কী কালার এটা, সেম সেম কালার, ছুরিটা একটু লেগে আসলো। আর এই বাটারটা খেতে খুব ভালো লাগে, এটা পিনাট বাটার যেহেতু, এটা বাদামের একটা গন্ধই থাকে। এই যে দেখেছো পিনাটও রয়েছে, এই যে পিনাটের বাইটগুলো দেখো, এই যে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এটা এটা বেশি টেস্টি, এটাতে একটু মানে নো সুগার, এই তো আগেরটা একটু তাও সুগার ছিল, এটাতে কোনো সুগার নেই, টেস্টি আছে খেতে। ও যেহেতু জিম শুরু করেছে এই জন্য ঠিক আছে।
এই হচ্ছে আমাদের বেড়াচাপা, প্রত্যেকটা দিন মারাত্মক জ্যাম হবে আর মানুষ যেতে পারবে না। এই প্রত্যেকটা দিন প্রায় হাফ কিলোমিটার জুড়ে প্রায় জ্যাম প্রত্যেকটা দিনের জন্য।
এই যে আমি এখানে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আমার আজকে অফিস যাইনি বললে বললাম সকালবেলা। তো এখানে লাঞ্চে আমি নিয়েছি কালকে একটু পালং শাক ছিল সেটা, প্লাস এই যে মাছের তরকারি সকালবেলা রান্না হয়েছে হচ্ছে মাছের ঝোল পাতলা করে সেইটা, এটা হচ্ছে রুই মাছ। তো মাছের ঝোল ভাত আর এই পালং শাকের তরকারি, এই দিয়ে আমি এখন লাঞ্চটা করে নেবো। আর আমি বসেছি আজকেও সেম জায়গাতে, এই যে এখান দিয়ে সুন্দর বললাম যে খুব সুন্দর রোদ্দুর আসে, তো এইখানে সেজন্য বসেছি। এখন খেয়ে নেবো ঝটাপট।
মোটামুটি কাজ বাজ অনেকটা হয়ে গেছে, এখন প্রায় চারটে বাজে। আর আজকে দুপুরবেলা লাঞ্চ করা হয়নি, কারণ কাজের একটু চাপ ছিল, কথা বলতে বলতে সব জায়গায় যেতে যেতে দেরি হয়ে গেছে। এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। এখনও নদীর এপারটায় আছি, ওপারে এখনও যাইনি, ওপারটায় যাবো। এখন খাওয়াটা কমপ্লিট করি, সব বাড়ি থেকে নিয়ে এসেছি আজকে দুপুরবেলা খাবার। ভাত ছিল ফুলকপির তরকারিতে, এটা হচ্ছে কালকে পালং শাক তরকারি, আর হচ্ছে প্লেন মাছ, এটা হচ্ছে আজকের খাওয়া। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন প্রায় সাড়ে চারটের মতন বাজতে যাচ্ছে। বাট আমার পেছন দিকেই আছে সুন্দর নদী, আর নদীতে এখন জোয়ার আসছে। বাট এখান থেকে আমাকে এখন ওপারে যেতে হবে, ওপারে কাজ বাজ মেটাবো। একটু জাস্ট তোমার সাথে এই জায়গাটা একটু শেয়ার করি। এই হচ্ছে নদীর জল বাড়ছে এখন, জলটা আস্তে আস্তে এই যে শুকা, এই যে এই জায়গাটায় আস্তে আস্তে ভিজে ওপর দিকে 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 আসছে। আর ওই হচ্ছে ওটা হচ্ছে হাসনাবাদ ব্রিজ, আমি এখন ওপারটায় যাব। আর এই দিকে নদীটা চলে গেছে, এটা হচ্ছে এই দিকটা চলে গেছে বাংলাদেশ, এদিকটা আমাদের ইন্ডিয়ার মধ্যেই আছে। এখানে সব ইন্ডিয়ান ফ্ল্যাগ তারপর আছে, নৌকা করে মালপত্র, এদিকে নৌকা তৈরি হচ্ছে এই যে। হোক, এখন আবার তোমাদের সাথে পরে ব্লগে আসবো, এখন আবার একটু কাজ বাজ করে নিই, দেখা হচ্ছে পরে। তো এখন মোটামুটি রাস্তাঘাট পুরো শুনশান, because ঘড়িতে এখন সাড়ে দশটা বাজে। তো এখন ফিরছি আমি বাড়ি, লরি ছাড়া আর কিছু নেই রাস্তায়। তো মোটামুটি কাজ বাজ তো হয়েছে, বাট বাড়িতে একটু সবজি টবজি কিছু নেই। রাত্রি নয়টা বাজে, বাজারঘাট পুরো ফাঁকা। এখন কিছু সবজি টবজি যা পাবো তাই নেবো, কারণ বাড়িতে কিচ্ছু নেই। সেদিনকে আলু পেঁয়াজ নিয়ে গেছিলাম, তাছাড়া কিচ্ছু নেই। দেখে যা কি পাই আর না পাই, সবজিটা নিয়ে তার বাড়িতে যাবো। তো জাস্ট বাড়িতে আসলাম, এখন এগারোটা বেজে গেছে। আর সবজি বাজারে একটু দামটা মোটামুটি কম ছিল, যেহেতু রাত্রির হয়ে গেছে। অনেকগুলি সবজি নিচে, ওরা আবার জ্বর এসছে আজকে। দেখি একটা কিছু ডাক্তার ফাক্তার হয়তো দেখাতে হতে পারে কালকে, কি হবে জানি না। সবজি বাজার থেকে নিয়ে এসেছি, এখানে নিয়ে এসেছি টমেটো, লাল শাক, ধনেপাতা, বিনস, এখানে কড়াইশুঁটি নিয়ে এসেছি, বেগুন, শসা, পেঁয়াজকালি, তারপরে আমাদের কুমড়ো আছে, ব্রোকলি আছে। তো এটা আমার অ্যামাজন থেকে বুক ছিল, এটা পিনাট বাটার। তো আজকে এসছে, এটা ও রিসিভ করেছে। এই যে আজকে ও জ্বর এসে বসে আছে। এই যে পিনাট বাটার my fitness ব্র্যান্ডের।
দেখিয়েছি one point two five K G.
তো
তুমি দেখো বাদামের বাইট আছে ভেতরে।
দেখি
দেখলে
ও বাদাম আছে এর মধ্যে, খুব সুন্দর।
এটা তোমার মিষ্টি না একদম, আগেরটা যেমন মিষ্টি ছিল, একটু খাও, দেখলে বুঝতে বুঝতে পারবে। খাও একটুখানি, খাও না এমনি।
তা কালকে খাবো। হাত নোংরা। তো আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে হযবরল রুটি, একটা নতুন রেসিপি ও বানিয়েছে, খাওয়াচ্ছে প্রথমবার হযবরল। আমি নাম দিচ্ছি হযবরল রুটি, সেটা শেয়ার করবো, কী কী দিয়ে রান্না করে সেটাও বলবে। যাক, শরীর খারাপ অবস্থায় বানিয়েছে, পেটে দুটো খেতে পারছি, এটাই আমার পক্ষে অনেক শান্তি। এই হচ্ছে আজকে আমাদের হযবরল রুটি, তাই তো? এটা রুটি নাকি বুঝতে পারছি না।
রুটি তো এটা ভেজিটেবল না বিন,
ওই দেখছি লঙ্কা দেওয়া, এগুলো লঙ্কা। এটা কি রুটি গো? কি কি দিয়ে বানিয়েছো?
এটা গোলা রুটি, ভেজিটেবল গোলা রুটি।
কি দিয়ে বানিয়েছো এটা শুনি।
বিন, পেঁয়াজ, তারপরে বাঁধাকপির একটু পাতা দিয়েছি অল্প, তারপরে রসুন, আদা, ডিম এসব দিয়ে বানানো।
তো হযবরল রুটি, শসা আর হচ্ছে তরকারি। ঠিক আছে, চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
শরীর খারাপ অবস্থা দেখিও না, আমার ব্যথা।
তিন দিন ওষুধ ফষুধ খেয়েই চলে যাচ্ছে নাকি? এটা লেমনেড খেলে তো রোজ।
হুম, একটু পরে খাই নাকি?
একটু পরে খাও।
বুঝতে।
তো মোটামুটি খাওয়া দাওয়া হলো। আর আজকে রুটিটা ছিল ভেজিটেবিল রুটি, বাট এই প্রথম খেলাম, ভীষণ ভালো লাগলো রুটিটা, ভীষণ ভালো। ডিম দিয়েছিল, পেঁয়াজ, ভেজিটেবিল বিভিন্ন টাইপের দিয়েছে, বাট এটা ভেজিটেবিল রুটি, বাট আমি নাম দিয়েছি হযবরল রুটি। তোমরাও ট্রাই করতে পারো বাড়িতে। ভিডিওটা দেখে কী কী দিয়েছিল সেটাও শেয়ার করে দিচ্ছি, ওকে বলতে বলছি।
তো আজকে আমি একটা রুটি বানিয়েছি, তো আমি এরকম পুরো প্যাকটা হয়ে আছি বলে প্লিজ কিছু মাইন্ড করো না। আর রুটিটা বানিয়েছি হচ্ছে, এর মধ্যে দিয়েছি আটা, তারপরে দিয়েছি বিনস ছোট ছোট কুচি করে, তোমরা সমস্ত ভেজিটেবল দিতে পারো, ক্যাপসিকাম, গাজর, আমি ওটা দুটো অ্যাভয়েড করেছি ছিল না বলে। বাঁধাকপির পাতা দিয়েছি, তারপরে দিয়েছি ডিম, আর একটু দিয়েছি হচ্ছে সামান্য একটু ওর মধ্যে বাটার দিয়েছি যাতে লেগে না যায়, আর দিয়েছি নুন, আর দিলাম কি জানো পেঁয়াজ, রসুন, আদা অল্প অল্প করে কুচি কুচি করে দিয়ে তারপরে একটা ডিম ফাটিয়ে দিয়ে ভালো করে ফেটিয়েছি। তারপরে ওর মধ্যে তো চাইলে গরম জলও দিতে পারো বা ঠান্ডা জলও দিতে পারো, তবে গরম জলটা না দেওয়াই ভালো, তার কারণ ডিম দেওয়া যায় তো ওই জন্য জমে যেতে পারে। তো তারপর ওটাকে ভালো করে ফেটিয়ে একটু খুব বেশি পাতলাও না খুব বেশি ঘনও না, মাঝামাঝি একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপর একটা ননস্টিকের চাটুতে নিলে খুব বেশি ভালো হয়। ওর মধ্যে সামান্য একটু বাটার ব্রাশ করে, সামান্য বেশি না, বা তোমরা যদি তেল চাও তেলও করতে পারো, আমি তেল করিনি, বাটার দিয়েই করেছি। ব্রাশ করে তার মধ্যে মানে এরকম যে ডাব্বু হাতাগুলো থাকে ওই হাতার এক হাতা ঢেলে দিতে হবে, তো অটোমেটিক ওটা ছড়িয়ে যাবে। তারপর যখন দেখবে একটু হয়ে হয়ে এসছে তখন একটা খুন্তির সাহায্যে আবার উল্টে দেবে, ও পিঠটাও হবে। মোটামুটি দশ ডিম হাঁচে করবে, দশ পনেরো মিনিট লাগবে। তো খেয়ে দেখো ভালো লাগবে। আমি তো করি এখানে, এই বাড়িতে প্রথম করলাম, আগে ওই বাড়িতে করতাম, তো ভালোই লাগে খেতে, তো তোমরা বানিয়ে দেখতে পারো।
তো যাই হোক, আজকে অফিসের কাজের জন্য অনেকটা দূরে যেতে হলো, অনেকটা পরিশ্রম হয়েছে। কালকে আবার অফিস আছে, বাট সামনে ইয়ার এন্ডিং আছে, অফিসের প্রচুর প্রেশার আছে কাজের। তার সাথে সাথে চেষ্টা করবো ব্লগটাও কন্টিনিউ করার। আর ওরও শরীরটা খারাপ কতটা দিন ধরে, আমি বাড়ি থাকতে পারছি না, একা একা রয়েছে। আর ওদিকে বাবার শরীরটাও আজকে একটু খারাপ হয়েছে শুনলাম, ওষুধগুলো দিয়ে আসা হয়নি, প্রেশার টেশার বেড়ে গেছে। কালকে ওষুধগুলো ওই বাড়িতে যাবো, একটু দিয়ে আসবো। আর অফিসের কালে কাজ বাজ করবো। যাই হোক, আজকের ব্লগটা আর পারছি না, এটুকুই থাকলো। অনেকটা রাত্রিরে যে ঘুমাতে হবে, কালকে ভোরবেলা উঠতে হবে, সকালবেলা। দেখা হবে আগামীকাল আর একটা নতুন ব্লগের সাথে। তো প্লিজ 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 তোমরা একটু আমাকে সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও। তার জন্য কী দরকার, একটু like, comment, share and subscribe. তো চলো দেখা হবে আগামীকাল আর একটা নতুন ব্লগের সাথে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।